4 দিন কেটে গেছে, সেই যে Kolkata দখলের ডাক দিয়ে বাংলাদেশি চাচারা উধাও হয়ে গেল, আর তারপর পাত্তা নেই। Kolkata দখল করে নেবো 4 দিনে, বাংলা, বিহার, উড়িষ্যা আমাদের চাই, ওগুলোও দখল করে নেবো। যেই বলল, তার পরের দিন থেকেই সীমান্ত অঞ্চলে যেই Arakan Army নড়াচড়া শুরু করলো, চাচাদের লুঙ্গি খুলে গেছে। এবং শুধু তাই নয়, একদিকে সীমান্তে Arakan Army, অন্যদিকে আমাদের এখানে বঙ্গোপসাগরে একেবারে ভারতীয় নৌবাহিনীর নজরদারি শুরু হয়ে গেল। তারপর কি হলো? তারপর চাচারা শুকিয়ে গিয়ে এখন আবার বাড়ি ঢুকে গেছে। বুঝতে পেরেছে যে কত ধানে কত চাল। ঠিক এই মুহূর্তে এই ভারত Bangladesh সীমান্ত, বঙ্গোপসাগর, Arakan Army, এই প্রত্যেককে নিয়ে অবস্থাটা ঠিক কি, সবটা বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আরাকান আর্মির দখলে Bangladesh সীমান্তের দীর্ঘ এলাকা, প্রায় 300 কিলোমিটার এলাকা আরাকান আর্মির দখলে চলে গেছে। এবং ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র Myanmar বা Myanmar বলতে পারেন পতনের মুখে। আরো একটা ওই শ্রীলঙ্কার অবস্থা হতে যাচ্ছে এদের। এখানে চিন্তার বিষয় অবশ্য প্রথমেই বলি ভারতের জন্য আছে, কারণ এই Myanmar থেকে এবার রোহিঙ্গা জঙ্গিরা Bangladesh হয়ে আবার এই রাজ্যে ঢুকতে শুরু করবে, সংখ্যাটা আরো বেড়ে যাবে। এমনিতেই আপনারা জানেন যে এই তোলামূলের আমলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সঙ্গে সঙ্গে এই রোহিঙ্গা জঙ্গিরাও এখানে ঢুকে পড়েছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গ থেকে আধার কার্ড, ভোটার কার্ড করিয়ে নিয়ে তারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। মাঝে মাঝে ধরা পড়ে এবং দেখা যায় আধার কার্ড, ভোটার কার্ড বানানো হয়েছে এই পশ্চিমবঙ্গ থেকে। এবার Bangladesh এর ওই যে চাচা বাহিনীর কথা বলছিলাম, 4 দিনে Kolkata দখল করতে আসছিল, আর পাত্তা নেই, আর খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের। কারণ আরাকান সীমান্তে ইতিমধ্যেই যেটুকু খবর, Bangladesh এর মিডিয়া যেটা খবর করছে যে Arakan Army শুধুমাত্র 300 কিলোমিটার Bangladesh Myanmar বর্ডার দখল করে নিয়েছে তাই নয়, Bangladesh এর মধ্যে ঢুকে এসছে। যে সত্যটা এই মুহূর্তে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার স্বীকার করছে না। লুঙ্গি খুলে গেছে আরাকান আর্মির হাতে, বিধ্বংসী আর্মি। এবং এই আরাকান আর্মির পরিচয় যদি আপনারা জানতে চান তাহলে বলবো, এই Myanmar এর যে সরকার তার বিরুদ্ধে কিন্তু এরা থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স গড়ে এই বিপ্লবী Arakan Army এরা প্রায় 2023 সালের নভেম্বর থেকে লড়াই শুরু করেছে, এক বছর হয়ে গেছে, যার পোশাকি নাম অপারেশন 1027। এবং এই ক্ষমতা দখলের চতুর্থ বর্ষপূর্তির জন্য অপেক্ষা আর মাত্র 2 মাসের, কিন্তু বিদ্রোহী জোটের ধারাবাহিক অগ্রগতিতে ইতিমধ্যেই বেসামাল এই Myanmar এর সামরিক জুন্টা সরকার। এই জুন্টা সরকার একমাত্র এই রাজধানী নেপিডো, প্রধান শহর ইয়াঙ্গন এবং আরো কিছু কিছু বড় জনপদ এবং শহরই সীমাবদ্ধ হয়ে পড়েছে। বাকি এই বিদ্রোহী জোট তারা বিভিন্ন জায়গা দখল করে নিয়েছে, বিভিন্ন জায়গা, এবং সীমান্ত পুরোপুরি এদের কন্ট্রোলে চলে গেছে। এবং সবচেয়ে যেটা বড় কথা, এই রোহিঙ্গা মুসলিম, রোহিঙ্গা জঙ্গিরা, যাদেরকে এই Myanmar এর সরকার, আংসান সুকির সরকারও ভাগিয়ে দিয়েছে, রোহিঙ্গা জঙ্গি, রোহিঙ্গা মুসলিম যারা, তারা Myanmar থেকে ভেগে কোথাও Bangladesh চলে এসছে, কোথাও ভারতে চলে এসছে। এরা কিন্তু এবার বিপদে পড়ে, বিদ্রোহীরা এদিকে তাড়াচ্ছে, বিপদে পড়ে এরা যারা তাড়িয়ে দিয়েছিল সেই Myanmar সরকারের হয়েই আবার লড়াই করছে। তবে বেশি দিন এই লড়াই করতে পারবে না। জুন্টা ফৌজের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে এই Rohingya Solidarity Organisation, Rohingya Salvation Army, এরা সব লড়ছে, যাদেরকে একসময় এই Myanmar নিজে সরকার তাড়িয়ে দিয়েছিল, যারা এই মুহূর্তে Bangladesh এবং ভারতে আশ্রয় গ্রহণ করেছে। সবচেয়ে বড় কথা, বিদ্রোহীদের হাতে যদি Myanmar এর ক্ষমতা চলে যায়, তাহলে আরো কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলিম, রোহিঙ্গা জঙ্গি Bangladesh বর্ডার হয়ে ভারতে যে ঢুকবে, কারণ Bangladesh এ তো তারা খেতে পাবে না, তারা অচিরেই ভারতে ঢুকবে। এটা একটা ভারতের পক্ষে বড় চিন্তার বিষয় ছিল। কিন্তু আপাতত Maungdaw শহর একেবারে Bangladesh এর সীমান্তে দখল হয়ে গেছে, Bangladesh এর মধ্যেও ঢুকে পড়েছে। এবং যেটুকু জানা যাচ্ছে, Bangladesh এবং এই Arakan Army র মধ্যে শুধুমাত্র এই যে নাফ নদী, এই নদীটা শুধু আছে, বাকি Arakan Army ঢুকতে শুরু করলে চট্টগ্রাম কবে দখল হয়ে যাবে সেটা লুঙ্গি বাহিনী ভালোই বুঝতে পেরেছে। অন্যদিকে আপনারা দেখেছেন পাকিস্তান থেকে অস্ত্র এবং ড্রাগ আসছে Bangladesh এ ইউনূস সরকারের হাত ধরে। কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে অবস্থা, তাতে Bangladesh এর এই যে ফৌজি চাচা, যারা 4 দিনে Kolkata দখল এবং বাংলা, বিহার, উড়িষ্যা দখলের স্বপ্ন দেখেছিল, তারা কেন উধাও হয়ে গেছে? কারণ তারা বঙ্গোপসাগরের হালটা বুঝে গেছে। আপনারা পাকিস্তানের গাজী সিনেমাটা, সাবমেরিন ডুবিয়ে দেওয়ার যে খেলা, সিনেমাটা আপনারা দেখেছেন। এখন সেই একই কাণ্ড ভারতবর্ষ করছে। দুটো সাবমেরিন তারা নজরে রেখেছে বঙ্গোপসাগরে। এবং শুধু তাই নয়, দুদিন আগেই আপনারা দেখেছেন এই পাঙ্গানিতে এসে ভারতীয় নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়েছিল 79 জন বাংলাদেশি মৎস্যজীবী। এটা অবশ্য নতুন কিছু নয়, স্বাভাবিক ঘটনা। জলসীমা পেরিয়ে গিয়ে মাঝে মাঝেই এরা ধরা পড়ে, কখনো ধরা না পড়লে বা ভারতের মধ্যে ঢুকে পড়ারও চেষ্টা করে, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু অস্বাভাবিক ঘটনা কোনটা? যেটা জানা যাচ্ছে, এই বঙ্গোপসাগর থেকে ভারতীয় নৌসেনা আগামী 18 এবং 19শে ডিসেম্বরের মধ্যে একটি যুদ্ধজাহাজ থেকে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাবে। ব্রহ্মোস ক্রুজ মিসাইল টেস্ট হবে। পাল্লা কত?
এর পাল্লা হবে প্রায় 800 কিলোমিটার। কত? 800 কিলোমিটার। Bangladesh ছাড়ুন, চীনও নিশ্চিন্ত নেই। 800 কিলোমিটার পাল্লা হবে এই ব্রাহ্মোস ক্রুজ মিসাইলের। এর গতিবেগ কত? এর গতিবেগ হচ্ছে প্রায় 4300 কিলোমিটার পার আওয়ার। কত? 4300 kilometre per hour. এটা আবার রাডারে ধরাও পড়বে না। কেন? কারণ এটা ভূমিপৃষ্ঠ বা সমুদ্রপৃষ্ঠ থেকে 10-15 মিটার উপর দিয়ে উড়ে গিয়ে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত আনতে পারে। ফলে বঙ্গোপসাগরে এই মুহূর্তে এই পরীক্ষাগুলোর জন্য এবং Bangladesh কে দেখার জন্য ভারতের দুটো সাবমেরিন অপেক্ষা করছে, যারা Bangladesh এর কোন রকম নড়াচড়া সহ্য করবে না। এবং 18 এবং 19 তারিখ দুদিন হবে এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা। 18 তারিখ সকাল 7টা থেকে পরের দিন 19শে ডিসেম্বর বিকাল 4টের মধ্যে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা হবে। এই জন্য নৌবাহিনী নোটাম জারি করেছে, যাতে 800 কিলোমিটার পাল্লা দিয়ে ক্ষেপণাস্ত্র পরীক্ষার তথ্য দেওয়া হয়েছে। ফলে ওইখানে কাউকে আসতে দেওয়া হবে না এই মুহূর্তে। এ তো গেল বিশাখাপত্তনমের বঙ্গোপসাগরের কথা। অন্যদিকে Bangladesh সীমান্তের কাছে দুটো সাবমেরিন ওয়েট করে বসে আছে, যদি এই ফৌজি চাচারা অন্য কোনো প্ল্যান করে চীনের সঙ্গে হাত মিলিয়ে ভারতে আসার চেষ্টা করে, সেজন্য দুটো সাবমেরিন অপেক্ষা করে বসে আছে এবং সেটা দেখেই ভয়ে মরছে Bangladesh এর এই প্রাক্তন ফৌজিরা, যাদেরকে আর Kolkata দখল বা বাংলা বিহার উড়িষ্যা দখল করতে আর আসা তো অনেক দূরের কথা, দিবা স্বপ্ন বলতেও আর শোনা যাচ্ছে না। Bangladesh এর প্রাক্তন যারা সেনাবাহিনী আছেন, মুক্তিযুদ্ধ লড়েছিলেন, তাদেরকে ট্রেনিং কারা দিয়েছিল? ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনী Bangladesh এর সেনার পাশাপাশি মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দিয়েছিল। ইতিহাসটা ভুলে গেছে এই Bangladesh এর প্রাক্তন ফৌজিরা, প্রাক্তন সেনাবাহিনীর কর্তারা। আর এরা শুধুমাত্র ওই বাড়ি থেকে একবার বেরোলাম, বাজার গরম করে দিলাম, 4 দিনে Kolkata দখল, বাংলা বিহার উড়িষ্যা দখল, বাজার গরম করে দিয়ে মূর্খ Bangladeশিদের, বেইমানদের Bangladeশিদের একবার ভরকে দিয়ে আবার তারা বাড়ি ঢুকে পড়েছে। এই মুহূর্তে এখন ভারতবর্ষের এখন এই অবস্থা, যেখানে 18 এবং 19 ডিসেম্বর বিশাখাপত্তনমের কাছে ক্ষেপণাস্ত্র টেস্ট হবে, Bangladesh বর্ডারের কাছে দুটো সাবমেরিন ওয়েট করে বসে আছে, সীমান্তে কড়া নজরদারি, কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না, সব রকম সীমান্তে। শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের যে সমস্ত সীমান্তগুলো আছে সেগুলো উত্তর থেকে দক্ষিণ সব দিকে সমান নজর রেখেছে ভারতীয় সেনাবাহিনী। আর অন্যদিকে এই Arakan Army কবে যে Bangladesh এ ঢুকে চট্টগ্রামটায় দখল করে দেবে সেই ভয়ে কাঁপছে এখন এই লুঙ্গি বাহিনী। কোন দিকে যাবে? ওই যে বললাম, যারা 4 দিনে Kolkata দখল এবং বাংলা বিহার উড়িষ্যা দখল করতে এসেছিল, তারা ওই বাজার গরম করে আবার বিছানার মধ্যে ঢুকে পড়েছে। কি বলবেন আপনারা? কমেডি দেখে যান আপাতত, করার তো কিছুই ক্ষমতা নেই। আর ভারত সরকার আপাতত Bangladesh এর সঙ্গে এই বাণিজ্যটা পুরোপুরি বন্ধ করে দিচ্ছে না। যদি এক মাসের জন্য বাণিজ্য বন্ধ করে দিত, তাহলে এই ভিখারি এবং বেইমানটার দেশটা না খেতে পেয়ে মারা যেত। কি বলবেন আপনারা? কি করা উচিত এই মুহূর্তে ভারতের?
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।